নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আজকে সেকেন্ড ভিডিও নিয়ে। হ্যাঁ, এই ভিডিওটা আজকে করতেই হবে। ভাবলাম না করেই ফেলি, ভাবলাম কালকের জন্য রেখে দেবো, সবাই বলে ফেলেছে, সবাই বলে ফেলেছে ওই একই কথা। আমি তো ভিডিওতে কিছু খুঁজেই পাই না, কিন্তু আজকে ওই মিথ্যেবাদী জোচ্চোর দুশ্চরিত্রা, হ্যাঁ মহিলাটা, বুঝতে পেরেছো, দুশ্চরিত্রা মহিলাটার ভিডিও, কে বলো তো, ক্যাতা করুনি, মানে ছেঁড়া ক্যাতা করুনি আর কাগজ করুনির ভিডিও দেখলাম। আরে ভাই, আমি কোনো ভিডিওতে খুঁজে পাই না, বাট আজকে আমি অনেক কিছু পেয়েছি। আমি ওটা বলার জন্য যে আজকে আমি অনেক কিছু পেয়েছি, যেগুলো আমি ভেবেছি সেগুলো সবাই বলছে, আমি বলতেই পারলাম না এখনো, আমি এখনো তোমাদের কাছে বলতেই পারলাম না, যেটা আমি আমি লোকের ভিডিওতে খুঁজেই পাই না। কেউ কেউ বলে, তারপরে গিয়ে দেখে আসি, আমি দেখি তো, আমি দেখলাম, আমি খুঁজে পেলাম না, ওরা কি বলছে দেখি তো একবার দেখা যায়। হ্যাঁ, মানে কি বলবো, এগুলো একটা, এগুলো এক প্রকার ইন্টেলেকচুয়াল দিমাগ, বুঝেছো? আমার দিমাগ হয়তো অতটা ইন্টেলেকচুয়াল না। এই যে অনেকে বলে না, এই যে আমাদের হাওড়া শিয়ালদা বলছিল আমি লোকের বাড়ি খুঁচি খুঁচি দেখতে পারি না, বলছি বলছি আসছি সব, অত ধৈর্য হারিও না, শোনো ভিডিওটা। আমি লোকের অত খুঁচি খুঁচি দেখতে পারি না, আমিও পারি না, সত্যি কথা আমিও পারি না। এটা একটা ট্যালেন্ট যেটা আমার মধ্যে নেই, যাদের মধ্যে আছে বেশ কিছু ক্রিয়েটার যারা খুঁটিয়ে খুঁটিয়ে ভিডিও দেখে, খুঁটিয়ে খুঁটিয়ে নয়, মানে এগুলো একটা ট্যালেন্ট, দিমাগ, ইন্টেলেকচুয়াল দিমাগ, বুঝতে পেরেছো? আমরা দেখে নিই, ভাষা ভাষা দেখে নিই, ব্যাস হয়ে যায়। কিন্তু যারা এই বার করে তাদের এখানে খোপড়িতে কিছু আছে, আর তাই আমার খোপড়িতে কিছু নেই, আর আরেকজন সে হাওড়া শিয়ালদা, ওর ওর খোপড়িতে কিছু নেই, আরোই নেই, ওর খোপড়ি একদম খালি। আমার যেটুকু আছে সেইটুকু কাজে যদি লাগাই, যে আমি যদি ভাবি খুঁটিয়ে দেখবো, বার করতে পারবো, বাট ওই ভাষা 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 দেখে যাই, বুঝতে পেরেছো? তো যাই হোক, অনেকক্ষণ ভাট বকে দিলাম। তো আমি কি বুঝলাম সেটা একটু তোমাদের বলি। যেগুলো আমি বুঝেছি সেগুলো সবাই বুঝে বুঝেছে, আগে তারা বুঝেছে, তারা ভিডিও দেখেছে, তাদের মতো তারা বলেছে, বাট আমি তো বলতেই পারিনি এখনো, তো আমি এখন বলবো। সেটা হলো এই ক্যাথা কুড়ানি আগের দিন ভিডিওটা ট্রেন থেকে নামার পর ও কি স্টেশন দেখিয়েছিল? আমাকে একটু কমেন্ট বক্সে তোমরা জানাবে। আমি দেখেছি, আমি আর ওর ভিডিও ঘুরিয়ে গিয়ে দেখতে ইচ্ছা করছে না আমার, যে স্টেশনটা দেখিয়েছিল কি না, ওটা কি জয়পুর স্টেশন লেখা ছিল? যদি লেখা থাকে তাহলে ওটা জয়পুর, মানে পিঙ্ক সিটি। আর যদি স্টেশন না দেখিয়ে থাকে তাহলে ওটা জয়পুর নয়, ওটা ওর ঠাম্মি, মানে ওর নাচুনি ঠাম্মি যে বাড়িতে কাজ করে সেই বাড়ি, সেটা যেখানেই হোক, জয়পুর হোক, যোধপুর হোক, দিল্লি হোক, হিল্লি হোক, যেখানেই হোক, ওরা একটা কথাও সত্যি কথা বলে না, ওদের কোনো কথা বিশ্বাস যোগ্য নয়। ওই জন্যে আমি বলছি, আমি দেখিনি, আমি অত খেয়াল করিনি। যদি তোমরা দেখে থাকো যে ও স্টেশন থেকে, মানে আগের দিন ভিডিওটাতে স্টেশন থেকে নামার পর কি জয়পুর স্টেশন তার দেখিয়েছিল, যদি দেখি থাকে তাহলে বুঝবে হ্যাঁ জয়পুরে, আদারওয়াইজ যদি না দেখি থাকে তাহলে ওটা ওর ঠাম্মি যেখানে কাজ করে সেই বাড়ি, ওটা ওর ঠাম্মি যে বাসা বাড়িতে কাজ করে সেই বাসা বাড়ি, সেটা জয়পুর হোক, যোধপুর হোক, দিল্লি হোক, হিল্লি হোক, যেখানে হোক।
বোঝাতে পারলাম? কারণ আমি প্রথমে ভিডিওটা দেখে যেদিন বললো চা পৌঁছে গেছি, চা খাচ্ছি, ওইটুকু পিকচার দেখে আমি মনে হলো এটা ঠিক অনেকটা হোটেল হোটেল টাইপের লাগছে, বাট একটু ওই ওই সব জায়গাতে আমরা থেকেছি তো, ওই ওই দিককার জায়গা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো বাড়িগুলো হয় না। আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাড়ির প্যাটার্নগুলো একরকম একরকমের হয়, কিন্তু ওই দিকের পাঞ্জাব, তারপরে হরিয়ানা, তারপরে দিল্লি, ওইদিকে রাজস্থান, ওই সব দিকের বাড়িগুলো একটু আলাদা হয়। আর যাদের একটু মাল্লু পার্টি আছে তারা তো পুরো মনে হবে ফিল্ম স্টাইলের বাড়ি করে, হোটেলের মতোই দেখতে লাগে, মনে হবে না যে কোনটা হোটেল কোনটা বাড়ি, আমরা বুঝতে পারবো না। এত সুন্দর ডেকোরেট করে ওরা থাকে, আর ওপেন থাকে, সব কিছু ওপেন থাকে ওদের, ওপেন ব্যালকনি, ওপেন টেরেস সব থাকে ওদের। তো যাই হোক, আমি প্রথমে এক এক ঝলকে ভাবলাম হোটেল নাকি, তারপরে সেই জন্য আমি বুঝতে পারিনি বলে কিছু বলিনি। কিন্তু আজকের ভিডিওটাতে পুরো বুঝে গেছি যে ভাই ওটা হোটেল নয়, ওটা হোটেল নয়, ওটা বাড়ি। বাট ও কি বলছে, দেখো আমার পিসির বাড়ি। আরে ভাই তোর পিসি কোনটা? তোর পিসি কি রে মিথ্যেবাদী জোচ্চোর মহিলা, কোনটা তোর পিসি? হ্যাঁ, মিথ্যে কথা বলার জায়গা পাস না তুই। যখন ভিডিও কলে দেখালি তখন বললি ঘুরিয়ে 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 সব দেখাই, হুম, বাড়িঘর দেখাই, কোনোদিন দেখিসনি কেমন পিসি? আচ্ছা বললে বলবে আমি তো পিসি বলেছি, আমি কি বলেছি নাকি যে আমার নিজের পিসি? এটা বলবে, বুঝেছো? ও নিজের পিসি কি বলেছে? ও তো বলেছে পিসি, শুধু পিসি। তো নেভার পিসি হতে পারে, যে কোনো পড়শি পিসি, আতানো পিসি, পাতানো পিসি, লতায় পিসি, পাতায় পিসি, এরকম পিসি, বুঝতে পেরেছো? বা ও ঠাম্মা যে বাড়িতে কাজ করে তাদের পিসি রাখে, হয়ে গেল। ঠাম্মা ওখানে মেয়ের বাড়ি, এখন তো দেখো সবাই মেয়ের মতো করে ভালোবাসে, জামাইয়ের মতো করে ভালোবাসে, এই তো চলছে আমরা দেখছি। তো এই মেয়ের মেয়ে যেহেতু ওর মেয়ের মতো করে কাজ করে, মানে যে বাড়িতে কাজ করে সেই মহিলাকে হয়তো মেয়ের মতো করে, মেয়ের মতো করে, সেই জন্য পিসি রেখেছে। তো সেই পিসি মানে কাজের, মানে ওই বাধা ধরা যে বাড়িতে কাজ করে সেই বাড়ির পিসি, বুঝতে পেরেছো? আচ্ছা ওইটা যে মালিক নয়, যেগুলো ওরা দেখালো না, একটা বয়স্ক করে মহিলা দেখালো, ওটা হারগিস, ওটা কোনো মালিক নয়, ওরাও সার্ভেন্ট। আমি পুরো বুঝে গেছি ওটা, ওরাও সার্ভেন্ট, ওর ঠাম্মির মতো ওরাও সার্ভেন্ট। আর এই যে ইয়েকে নিয়ে গেছে না, আমাদের চাকরানিকে, এক চাকরানি আর একটা নতুন চাকরানিকে নিয়ে গেছে। হ্যাঁ, তো এই চাকরানি ওখানে কাজ করবে। এ শোনো, তোমরা দেখলে যে ও ছাদের থেকে সবার জামা কাপড় তুলে নিয়ে এলো। হ্যাঁ, এটা বলবে যে আমাদের সব আত্মীয় তো, মানে পিসি, পিসির ছেলে, তার বউ, হ্যানা তানা, এরা তাই তুলে নিয়ে এসেছি। না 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 না, এগুলো হচ্ছে ওদের কাজ, জামা কাপড় তুলে আনা, ভাঁজ করা, ওদের সব ডিপার্টমেন্ট ভাগ করা থাকে, অনেকগুলো কাজের লোক থাকে এবং ওদের ঘর থাকে। ওর ঠাম্মির ঘরের নিচে শুয়েছে, দেখেছো তোমরা? নিচে নিচে খাট নেই, আমি যতদূর দেখলাম, যদি ভুল না হয়, খাট দেয়নি, ওদের নিচে ম্যাট্রেস পেতে শুয়েছে এই যে ঠাম্মি আর নাতনি। তো প্রত্যেকেরই ঘর থাকে, বুঝতে পেরেছো? আর ওই যে ভাবি ভাবি বলছিল না, ওইগুলো সব কাজের লোক, ওইগুলো সবাই কাজের লোক। আর এত বেগুন ভাজা ভাজলো, কোথায় কোথায় গেল? কাজের লোক নিয়ে খেতে ওদের এত লেগে গেছে, মানে মালিকদের জন্য হয়তো অন্য কিছু রান্না হয়েছে, আর ওদের জন্য হয়েছে হয়তো বেগুন ভাজা ডাল, বুঝতে পেরেছো? যে এত নকার চাকর রাখবে সে কি ডাল আর বেগুন ভাজা দিয়ে খাবে? তোমরা বলো আমাকে, যে মালিক এত পয়সা দিয়ে কাজের লোক রাখবে, এতগুলো কাজের লোক, সে কি ডাল আর বেগুন ভাজা দিয়ে ভাত খাবে?
আমার তো কিছু মাথায় আসছে না। তো ওর এর পাতে একটাই বেগুন ভাজা ছিল, ওর পাতে মানে এই ক্যাতার পাতে কিন্তু একটাই বেগুন ভাজা ছিল, অত বেগুন ভাজা গেল কোথায়? আর যে ট্রেন জার্নি করে দুদিন ট্রেন জার্নি করে গেছে, সে গিয়ে রান্নাঘরে ঢুকে গেল, আর রান্নাঘরে গিয়ে সব কিছু জানে। মানুষ অনেক বছর গেলে আমাদের আত্মীয় স্বজনরা এলে তাই ওরা খুঁজে পায় না, এটা কোথায় ওটা কোথায় জিজ্ঞেস করে, আসা যাওয়া আছে তাতেই। কিন্তু এর কত বছর বাদে এই যদি এটা অন্য পিসি হয়, অন্য কোনো পিসি হয়, তাহলে আরামসে কোথায় কোনটা আছে দিয়ে বেগুন ভাজা ভেজে ফেললো। হ্যাঁ, কত গুলগাপ্পা মারে দেখেছো, কত গুলগাপ্পা মারে, পুরোটাই গুলগাপ্পা, পুরোটাই গুলগাপ্পা। এক তো নিজের পিসি নয়, যখন ও ভিডিও কল করলো, বললো ঘর বাড়ি ঘুরি ঘুরিয়ে দেখাচ্ছি, পরিচয় করিয়ে দিচ্ছি, বললো আমাদের সাথে পরিচয়, আমাদের সাথেটা বাদ দাও, আমাদের সাথে তো করাতেই হবে, নিজের হলেও করাতে হবে, পরের হলেও করাতে হবে। বাট কোনোটাকে দেখে ওদের আত্মীয় মনে হলো না। যদি ব্লাড কানেকশন থাকে না, একটু সিমিলারিটি থাকবে, যদি কোনো ব্লাড কানেকশন থাকে একটু না একটু সিমিলারিটি থাকে। ওই যে বুড়িটাকে, বয়স্ক মহিলাটাকে দেখালো, ওটার সাথে ওর ঠাম্মির কোনো মিল আছে? কোনো মিল আছে? ওর এই আও ভক্তির সাথে ওর মায়ের মিল আছে, আও ভক্তির গায়ের রং কালো, কিন্তু একটু আদল এখানে আছে। ওই লাইফা যেটা উলঙ্গ দাদাটা যেটা, তার সাথেও একটু আদল মিল আছে, বুঝতে পেরেছো? তো পিসি হলে মিল থাকবে না? হুম, ওগুলো সবাই সার্ভেন্ট, ওগুলো সবাই সার্ভেন্ট, যাদের যাদের ও দেখিয়েছে এর ছেলে, হ্যাঁ হতে পারে। আর তোমরা খেয়াল করেছো যে বয়স্ক মহিলাটাকে দেখালো তার সাথে কোনো সিমিলারিটি আছে? কোনো সিমিলারিটি আছে? এই ক্যাতার ক্যাতার ঠামার ঠাম্মির পুরো আলাদা জগতের, ওদের দেখে পুরো মনে হচ্ছে ওরা ওখানকার স্থানীয়, ওইখানকার স্থানীয়। মানে যেই ভদ্র মহিলা, বয়স্ক মহিলাকে দেখিয়েছে আর যাকে ও ভাবি বলছে, সে হচ্ছে ওনার ছেলের বউ হতে পারে, ফুল পরিবার নিয়ে চলে এসছে, থাকে, ওদের খাওয়া দাওয়া বাজার, মানে রান্না বান্না বাজার করা, মানে বড় বড় মানুষদের মানে বাচ্চা দেখার জন্য প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা লোক আমাদের এখানেই আছে। একজন একজন স্পেসটা ইয়ে হয়ে যাচ্ছে, বারবার কেটে যাচ্ছে ফোনটা। তো একজন ওদের অনেকগুলো ঘর থাকে এরকম, আর প্রত্যেকের জন্য আলাদা আলাদা করে ঘর থাকে। তো আমি কোথায় ছিলাম, এই বারবার কেটে গেলে আমি খেয়ে হারিয়ে ফেলি, বারবার ফোন কেটে যাচ্ছে স্পেসটার জন্যে। তো কোথায় ছিলাম, ও কোনো মিল নেই। ওই ওই যে বয়স্ক মহিলাটার, ওনার হয়তো ছেলে, ওনার হয়তো ছেলের বউ, বুঝতে পেরেছো? ওগুলো মালিক হতেই পারে না, ওদেরকে পুরোকে পুরো প্রত্যেক জনাকেই নকার চাকর লাগছে। কারণ অত বড় বাড়ির মালিক যে হবে, তাদের গেটা পোটা হয়, তাদের গেটা পোড়া ওটা হয়, কোনো দিন হতে পারে না, কোনো দিন হতে পারে না। আর মালিকদের দেখাতেও পারবে না, মালিকদের দেখাতেও পারবে না ও। আর যদিও বা দেখায়, ওরা হয়তো জানেই না, ওরা হয়তো জানেই না যে এদের এত কেলোকীর্তি আছে। আর এই নামটা ভুল বলেছে, জয়পুরটা কেন বলেছে জানো? যদি স্টেশনে না দেখায়, জয়পুরটা এই জন্যই বলেছে, যদি কোনোভাবে ওই মালিকের কাছে পৌঁছে যায় যে এরা এই যে নাতনি এত দুশ্চরিত্রা, এইরকম একটা নোংরা মেন্টাল, মানে কি বলবো, জঘন্য ডাস্টবিন, সঙ্গে সঙ্গে তাড়িয়ে দেবে ওরা, সঙ্গে সঙ্গে তাড়িয়ে দেবে।
আর ওখানে ওকে সমন্দর ঘটকগিরি করতে গেছে, ওর ঠাম্মি নিয়ে গেছে। ওই যে বলছিল না ট্রেনে, আমার মন সেটা বলছে যে ওইখানে একটা হিল্লে করতে গেছে ওর, দূর থেকে দূর, কেউ কিছু করতে পারবে না, কিছু না জানিয়ে বিয়ে দেবে। <laughs> নক রাজরানী থেকে যে নকরানি হয়ে যায়, যে রাজরানী থেকে লোকের রক নকরানি হয়ে যায়, ঠাম্মার সাথে সাথে কাজ করতে হবে। যেমন ওই যে বয়স্ক মহিলাটার ওই ছেলের বউ কাজ করছিল, মনে আছে তো? দেখলাম, দেখলে তো তোমরা, যে রান্নাঘরে দাঁড়িয়ে ওদের খেতে দিল, এই করলো সেই করলো, ওরা একই সবাই, মানে এরাও কাজের লোক ওরাও কাজের লোক। ওই জন্য গিয়ে একটু নতুন কাজের লোক এসছে, গোলগাপ্পা ফর্সা সর্সা দেখেছে একটু, ওই জন্য এসে ওই ওখানকার স্পেশাল কচুরি এনে খাওয়ালো, বুঝতে পারলে? ওখানকার কচুরি এসে এনে খাওয়ালো। আবার দেখো এর যা চরিত্র, এ আবার ওই বৌদিটার মা ঘটনা খেয়ে নেয়, ওই যে বৌদি যাকে বাবি বাবি বলছিল, বাবিকে না তার ঘটনা শেষ করে দেয়, যার চরিত্র, যার নোংরা চরিত্রের মহিলা। তো যাই হোক, একজন বললো যে ও ঠাম্মি বলছিল একটা সম্বন্ধের কথা ট্রেনে বসে, তো সেই সম্বন্ধ মনে হয় ওইখানকার, তো ওইখানে বসে ওই সম্বন্ধের ইয়ে করবে, কথোপকথন চালাচালি হবে, বুঝেছো? হয়ে কিছু একটা ওকে ওখানে সেটেল করে দিয়ে আসবে মনে হয়, এটা মনে হয় যে ওইখানে ওই দূরে দেশে থাকলে ওকে বোধহয় কেউ কিছু করতে পারবে না। <laughs> আরে তোকে না কিছু করতে পারলে কি হবে, তোকে তো আসতেই হবে, তোকে আসতেই হবে, আজ না হয় কাল, আজ না হয় কাল তোকে আসতেই হবে। যা কেলোর কীর্তি তুই এখানে করে গেছিস সেইগুলোর ভরপাই এত সহজে তোকে ছেড়ে দেবে? হুম হুম, তোকে আসতেই হবে। আর তুই যেখানেই সেটেলড হগা, তুই যেখানেই সেটেলড হ, বুঝে বুঝেছিস? তোদের তোর কৃতকর্মের ফল কারা ভোগ করবে বলতো? হুম, যাদেরকে তুই খুব ভালোবাসিস। ভাব তুই কাকে কাকে ভালোবাসিস, তাদের উপর পড়বে, তাদের উপর কোপ পড়লে ব্যথাটা তোর লাগবে, বুঝতে পেরেছিস? এখন নয় সেটা, পরে ভবিষ্যতে যখন তুই সেটেলড হবি তখনকার কথা বলছি। আর এখন, এখন তো তোকে আসতে হবে, তোকে আসতে হবে ওখান থেকে। হ্যাঁ, লুকিয়ে গেলে হবে না, পালিয়ে গেলে হবে না, বুঝেছো চাঁদু? বুঝেছো? পালিয়ে যাওয়া, ঢপ মারা, সব মিথ্যে কথা বন্ধুরা, সব মিথ্যে কথা। ও ট্রেনে চাপা থেকে মিথ্যে কথা শুরু করেছে। ওরা ট্রেনে যাওয়া থেকে কেন চলে গেল তোমাদের বললাম, যেদিন ডেট পড়েছে ওরা জানে ডেট পড়েছে, তবু বেরিয়ে গেছে। ভেবেছে বোধহয় যে আমি তো হেরেই যাবো, সামনাসামনি মুখ কি করে দেখাবো, তার থেকে চলে যাই। এক নম্বর। দু নম্বর, ওদের সাথে যেটা হতে চলেছে নেক্সট, সেটার জন্য যাতে ও দূরে আছে বলে যদি বাঁচোয়া হয় যে আমি স্টেটের বাইরে আছি, কাম কাম। <laughs> আরে বাবা, আইন বলে কথা, আইনের সাথে এত চালাকি করা যায় না, বুঝেছো চাঁদু? আইনের সাথে এত চালাকি করা যায় না। যেই চুলোতেই তুমি থাকো, যে চুলোতেই তুমি থাকো, তোমাকে আসতেই হবে, অ্যাটেন্ড করতেই হবে। ভয়ে পালিয়ে গেলে হবে না। তুমি কি ভাবছো তুমি পালিয়ে গেলে তুমি বেঁচে যাবে? নো। আর তোমার বাড়ির এখানকার লোকরা তো আছেই, তারা তো আছেই, আর তুমিও বেঁচে যাবে এমনটা নয়। হ্যাঁ, আর তুমি সুখে শান্তিতে ঘর করবে, দেখো তোমার কপালে যদি থাকে তাহলে করবে, যদি ভগবান চায় তাহলে করবে, যদি ভগবান চায়। কারণ তুমি যেই নোংরা কাজ, যেই পাপ কাজ করেছো, এই যে তোকে আবার তুই বলে তুমি বলে ফেলছি, দেখ না আমার আদাত, আমার যেটা আদাত, যাকে যে তুই শোনার যোগ্য তাকে আমার তুমি বেরিয়ে যাচ্ছে, হুম, তাকে আমার তুমি বেরিয়ে যাচ্ছে।
তো তোকে সেগুলো ভুগতেই হবে। হ্যাঁ, যতই তুমি অর্ণব, এখন তুমি ওই ঠাম্মির পাশে শুয়ে শুয়ে অর্ণব ওদের সাথে চ্যাটিং ফ্যাটিং কি কি করবে, আর ঠাম্মি আছে তো টপটা তুলতে পারবে মামুনি, টপটা তো হ্যাঁ ঠাম্মি তো তোকে সাথ দেয় তাই না, ঠাম্মি তো তোকে সাথ দেয়, তো টপ তুলতে পারবে না তো কি তুলবে? হ্যাঁ, যদি বলতে চাই যে আমি ইয়াংও দেখবো, আমি এজেডও দেখবো, অল অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল তোর কাছে। এজেডের হলে এজেডেরটাও আছে, ইয়াংয়ের হলে ইয়াংয়েরটাও আছে। ইয়াং মানে ঠাম্মির থেকে ইয়াং। হুম, তো সব কিছু তুমি দেখিয়ে দিও। এগুলো হচ্ছে তোমার টিফিন, মুখরোচক খাবার, বুঝেছো? ওই টপ তোলা, হাত তোলা, পেট পিঠ আরও কি কি তুমি দেখাও, হ্যাঁ সেগুলো হচ্ছে তোমার মুখরোচক স্ন্যাক্স। এবার তোমাকে তোমার ঠাম্মি ওখানে নিয়ে গেছে কার কপালে কার ঘর ভাঙার জন্যে, যার কাছেই গছাক, ওই রেলে চাকরি করে না কোথায় বললো কিসে চাকরি করে, সে নিজে বাড়ি করেছে, হ্যাঁ কি নিজের পয়সায় বাড়ি করা, কেমন একটা বলছিল জানো ট্রেনে বসে বসে। তো সুখটা এখানে লেখা থাকতে হয় তাই না, এখানে লেখা থাকতে হয়। দশটা ঘর ভেঙে তুমি সুখে থাকবে, এটা আমরা তো মনু মানুষ, মানুষ, ঈশ্বর আছে ওপরে, ঈশ্বর আছে উপরে, যদি ভগবান চায় তাহলে পাবে। আমরা কে বলার, আমরা কে বলার? বিচার তো ওইখানে মানুষ, ওইখানে সরি ওখানে ভগবান করছে। হুম, যেই দুষ্কর্ম এখানে বসে চালিয়ে গেছো, যেই অত্যাচার, যেই নোংরামি, যেই এখানে কেষ্টলীলাকে চালিয়ে গেছো এখানে, এত সহজে তো ভগবান ছাড়বে বলে মনে হয় না আমাদের। তারপরে তো ভগবানের ব্যাপার, তাই না? হুম, তো তোমাদের বলে দিলাম টোটালটাই নাটক। যদি ও স্টেশনটা না দেখি থাকে তাহলে ও ঠাম্মি যেখানে কাজ করতো সেখানেই গেছে, সেই বাড়ি ওটা, সেই বাড়ি ওটা। বাড়ি ঘরের ডেকোরেশন দেখে ও জামা কাপড় কাচা, জামা কাপড় কাচার ওয়াশিং মেশিন ধরতে দিল না, হাতে কাচতে হবে। আর ওইটা কাচার জন্যে মনে হয় অন্য কারো কোনো মানুষের কাচা হয় বা স্পেশাল কিছু জিনিস অন্য কেউ কাচে, তো ওইগুলো সমস্ত এই ঠাম্মিরও জামা কাপড়, ওর জামা কাপড় নিজে কেচেছে, বুঝতে পেরেছো? সব জামা কাপড় কেচে এবার সবারটা তুলে নিয়ে এসছে, সবারটা তুলে নিয়ে এসছে। <laughs> কেমন লাগছে চাকরানি কাজটা করতে? হ্যাঁ, তুই ওখানে চাকরের ঠাম্মির সাথে যতদিন থাকবি এই চাকরের কাজটা করতে হবে। যখন তোর ঠাম্মি তোকে হিল্লে করতে পারবে কারোর কাছে, ওই না জানিয়ে কোনো পুরুষের হাতে বা কোনো পরিবারের হাতে তোকে হিল্লে করবে, তখন তোর কপালে কি লেখা আছে সেটা তো ঈশ্বরই জানে, সেটা তো ঈশ্বরই জানে। হুম, ঈশ্বরই জানে। হুম, চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক কিছু দেখতে পেলাম ভিডিও থেকে। ওটা হারগিস ওর কোনো পিসি নয়, ওর কেউ না, ওটা আননোন পার্সন। ঠাম্মি যেখানে কাজ করে সেই বাড়ি এটা, তাদেরকে ঠাম্মি পিসি পিসি বলে, ব্যাস ওটাই, that's enough, আর এর থেকে বেশি কিছু না, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, টাটা। অনেকটা কতক্ষণ হলো জানি না, বারবার কেটে গেছে, আবার কোথা থেকে শুরু করেছি মাথা মুন্ডু আমি নিজেই জানি না। তো চলো টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও।